এখানে চারটা মডেলের Grinder আছে, এটাও Grinder, এইটাও Grinder, আবার এই দুটোও Grinder Machine। তো এই সবগুলাই Grinder Machine grinding এর কাজের জন্য ব্যবহার করা হয়। তো এটার কাজটা একটু আলাদা। এটা হচ্ছে আপনার ওয়ার্কশপ আছে তারা নেই, এটা এটা হচ্ছে আপনার পলিশের জন্য। ধরেন ওয়ার্কশপে যারা লেদে যারা বিভিন্ন জিনিস তৈরি করে তাদের জন্য হচ্ছে আপনার এই গ্রাইন্ডারটা। এটা দিয়ে হচ্ছে আপনারা নিখুঁত পলিশ করতে পারবেন। মানে এইটার কাজ আবার এইটা দিয়ে পারবেন না, বা এইটার কাজ আবার এইটা দিয়ে হবে না, এটার কাজ আবার এইটা দিয়ে হবে না, একটার সাথে আরেকটা রিলেটেড না, এক মানে প্রত্যেকটা মেশিনের কাজ আলাদা আলাদা। এটা হচ্ছে আবার Grinder মেশিনই, এটা হচ্ছে আবার পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে আবার চার ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার mini die grinder. Die grinder দিয়ে হচ্ছে আপনি যাবতীয় পলিশের কাজ করতে পারবেন। যে এখানে দেখেন অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, যারা স্বর্ণকার আছেন স্বর্ণের কাজ করেন, বা যারা হচ্ছে আপনার ডিজাইনের কাজ করেন, আপনার নিখুঁত ফিনিশিং যদি আপনি যদি চান তাহলে আপনার জন্য হচ্ছে এই Mini Die Grinder টা। এটা দিয়ে হচ্ছে কিন্তু আপনি খুব সহজে আপনার সুন্দর প্রজেক্ট আপনারা শেষ করতে পারবেন। এটা হচ্ছে Mini Die Grinder এর কাজ, আর এটা হচ্ছে আপনার Mini Die Grinder এর সেট। এবং এটা হচ্ছে আপনারা চিপা চাপা যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করতে পারবেন। এটার সাথে এক্সট্রা লং লম্বা লাইন দেওয়া আছে এবং অনেকগুলো অ্যাক্সেসরিজ এটার সাথে আছে, অনেকগুলো কাটিং পাথর আছে এটার সাথে, অনেকগুলো পলিশের পাথর আছে এটার সাথে, আপনারা পলিশও করতে পারবেন। তো এটা গেল আপনার হচ্ছে আপনার Mini Grinder, এটা দিয়ে হচ্ছে আপনারা এই কাজ করতে পারবেন। এটা হলো আপনার Mini Grinder টা, নিখুঁত কাজ করার জন্য এই Mini Die Grinder টা আপনি ব্যবহার করতে পারেন। চার ইঞ্চি Grinder, মানে এই Grinder দিয়ে হচ্ছে আপনার রেগুলার ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনার ওয়াল কাটতে পারবেন, রড কাটতে পারবেন, তারপর হচ্ছে আপনার উড কাটতে পারবেন, অ্যালুমিনিয়াম কাটতে পারবেন, সব কাজ করতে পারবেন এই গ্রাইন্ডারটা দিয়ে। এটার ওয়াট হচ্ছে আপনার নশো ওয়াট, ব্র্যান্ড হচ্ছে আপনার ইনকো। এটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি প্রচলিত এবং সবচেয়ে বেশি চলে। এই হচ্ছে আপনার চার ইঞ্চি গ্রাইন্ডারের ব্লেড লাগানোর মাথাটা, এটা হচ্ছে আপনার এম টেন। এটা কিন্তু দেখতে চার ইঞ্চি গ্রাইন্ডারের মতোই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আবার চার ইঞ্চি Grinder না, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি Grinder. এটা আপনি পাঁচ ইঞ্চি কিভাবে বুঝবেন? এই যে এটার মাথাটা দেখেন আপনারা, চার ইঞ্চি থেকে এটার মাথাটা কিন্তু একটু বড়। কিভাবে বুঝবেন? এই যে এখানে লেখা আছে এম ফোরটিন, এটাতে হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বা একশো পঁচিশ এম এম সাইজ লেখা থাকে এবং এটার আরপিএম হচ্ছে বারো হাজার আরপিএম, ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এই Grinder নেয় হচ্ছে আপনার খুব পাওয়ারফুল যারা কাজ করেন বা লং টাইম যারা কাজ করতে চায় তাদের জন্য হচ্ছে আপনার এই পাঁচ ইঞ্চি Grinder, আপনি লং টাইম কাজ করতে পারবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা হবে না। ইঞ্চি দিয়ে হচ্ছে আপনি মানে রেগুলার আপনারা কাজ করতে পারবেন চার ইঞ্চি দিয়ে। এখন আসেন এই মেশিনে, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার Bench Grinder. এই যে এটার গায়ে লেখা আছে এটা হচ্ছে আপনার Bench Grinder. এটার এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার নিখুঁত পলিশের জন্য। এই পাথরটা হচ্ছে আপনাকে পলিশ করবে।
এটাও কিন্তু আপনার পলিশ করবে, কিন্তু এটার দানাটা কিন্তু একটু বড়। তো এখানে মানে সবগুলা গ্রাইন্ডারের কাজ কিন্তু আলাদা আলাদা। এটা সবগুলা গ্রাইন্ডার কিন্তু এক একটার কাজ এক এক রকম। তো আপনারা যারা হচ্ছে আপনার প্রফেশনাল লেভেলে কাজ করতে চান আপনার জন্য পাঁচ ইঞ্চি, রেগুলার কাজ করতে চান এটা হচ্ছে আপনার চার ইঞ্চি। যারা বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন প্রজেক্টে কাজ করতে চান, নিখুঁত পলিশ দরকার, নিখুঁত কাটিং দরকার, নিখুঁত ড্রিলিং দরকার, আপনার জন্য হচ্ছে আপনার Mini Die Grinder. এবং যারা হচ্ছে আপনার প্রফেশনাল ওয়ার্কশপ আছে তাদের জন্য হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Bench Grinder. আপনার নিঃসন্দেহে এগুলা পারচেজ করতে পারেন।